সময় না থাকার কারণে তোমার সাথে দেখা করতে পারিনি। কে দেখা করতে পারিনি? নিশ্চয় আমি, আমি দেখা করতে পারিনি। So I could not, I could not meet you. I could not meet you, আমি দেখা করতে পারিনি। দেখুন প্রথমে সেন্টেন্স, তারপরে due to lack of time. Due to lack of time means সময়ের অভাবে অথবা সময় না থাকার কারণে। So I could not meet you, আমি দেখা করতে পারিনি তোমার সাথে, due to lack of time, lack of time. I could not meet you, আমি তোমার সাথে দেখা করতে পারিনি, due to lack of time, সময় না থাকার কারণে। So due to lack of time means সময় না থাকার কারণে অথবা সময়ের অভাবে। সময়ের অভাবে সব প্রশ্নের উত্তর দিইনি। সাপোজ আমি এক্সাম দিতে গিয়েছিলাম এবং সব কোয়েশ্চেন আমার কমন এসছিল, তারপরেও আমি সব প্রশ্ন হল করতে পারিনি because of lack of time, সময়ের অভাব। সো কীভাবে আমরা বলবো এরকম সেন্টেন্সেস? সময়ের অভাবে সব প্রশ্নের উত্তর দেইনি। সো প্রথমে আমরা সেন্টেন্স বানাবো, সব প্রশ্নের উত্তর দিতে পারিনি অথবা দেইনি। I did not answer, I did not answer, উত্তর দেইনি, all questions. I did not answer all questions, আমি সব প্রশ্নের উত্তর দিইনি সময় না থাকার কারণে, due to lack of time. I did not answer all questions, সব প্রশ্নের উত্তর দিইনি, due to lack of time, সময় না থাকার কারণে অথবা সময়ের অভাবে। সময় না থাকার কারণে আমি কাজটি শেষ করতে পারিনি, মানে আমি কাজটি শেষ করতে পারতাম বাট ল্যাক অফ টাইম, সময়ের অভাব। সো চলুন আমরা সেন্টেন্সটি বানিয়ে দেখি। আমি কাজটি শেষ করতে পারিনি, সেন্টেন্স প্রথমে I could not finish the work, finish the work I could not finish the work, আমি কাজটি শেষ করতে পারিনি। কিসের জন্য? সময়ের অভাবে অথবা সময় না থাকার কারণে। So due due to lack of time, I could not finish the work due to lack of time. সময় না থাকার কারণে আমি কাজটি শেষ করতে পারিনি।